বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদ সহ সকল দুর্নীতিবাজ রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। মানববন্ধনে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন,
শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে পালিয়ে যেতে হয়েছে। তারপরে তারা অত্যন্ত দক্ষ ব্যবস্থাপনায় যদি সাড়ে ছয় শতাংশের পর্যায়ে চলে আসে, আপনি পারেন না। কারণ কারণ আপনি পারবেন না। আপনি আপনার লোকেরা, আপনার মন্ত্রীর আত্মীয় স্বজন, আপনার মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন, আপনার ব্যবসায়ী ঘনিষ্ঠ জনরা যত টাকা লুট করেছে, এই টাকা তো বাংলাদেশে নেই, পাচার করেছে। না হলে এক লক্ষ বিরাশি হাজার টাকা ঋণ খেলাপি হয় কি করে? ওই টাকা ঋণ খেলাপি না হলে তো আমাদের বাজেটের কোনো সমস্যা হতো না। কারণ এই ঋণ খেলাপিরা কিন্তু সাধারণ কৃষক নয়। যারা আলু চাষ করে, যারা টমেটো চাষ করে, যারা পেঁয়াজ চাষ করে, তারা ঋণ খেলাপি হয় না। ঋণ খেলাপি হয় বড় বড় আপনার শিল্পপতিরা, এবং তারা সবাই AwamiLeague এর লোক, তারা সবাই AwamiLeague এর সাথে সম্পর্কিত। তারা টাকা নেয় কোনো নিয়ম ছাড়া, কোনো আইন ছাড়া, বেআইনি ভাবে এমডিকে ধমক দিয়ে, বোর্ডকে ধমক দিয়ে তারা ঋণ পাশ করে নেয়, পাশ করে নিয়ে সেটা আর দেয় না। এত টাকা ঋণ খেলাপি। চারিদিকে তো আপনি হরিলুটের নীতি গ্রহণ করেছেন। হরিলুটের নীতি গ্রহণ করে আপনি দেশ পরিচালনা করবেন আর অর্থনীতি ভালো হবে? বর্তমান বিশ্ব পরিস্থিতির কথা বলেন, বর্তমান বিশ্ব পরিস্থিতিতে কোথায়? পৃথিবীর অন্যান্য দেশে তো মুদ্রাস্ফীতি বাড়েনি। আপনার পুতিন যে যুদ্ধ করছেন, সেই যুদ্ধের পরেও ইউরোপে মুদ্রাস্ফীতি হয়নি। আমেরিকায় বেকারত্বের সংখ্যা সবচাইতে কম। সুতরাং AwamiLeague এর মন্ত্রীরা মিথ্যা বলেন, অসত্য বলেন এবং জোর করে ক্ষমতায় থাকেন বলে জনগণের কাছে জবাবদিহি করতে হয় না বলেই তারা অনর্গল মিথ্যা কথা বলে বিভ্রান্ত তৈরির চেষ্টা করেন। কিন্তু এই চেষ্টা যে সফল হয় না, জনগণ যে বিশ্বাস করে না, তারা মনে করে ডাহা মিথ্যাবাদীরা আজকে রাষ্ট্র ক্ষমতা জোর করে দখল করে আছে এই কুখ্যাত বেনজিরদের মতো লোকদের সহায়তায়।
Report Shahjahan Chowdhury, N A N T V, Dhaka.